দর্শক, আপনাদের আজকে একটা টিপস দিতে পারি, যারা বিশেষ করে চৈত মাসে বিশেষ করে গরমের সময় যারা ঘেরের জমি আছে তারা ঘেরের জমিতে ধান চাষ করবেন। ধান চাষ খুব ভালো এই সিজনে, গরমের সময় ধান চাষ খুবই ভালো হয়। ধানের সিজনটা মাত্র 3 মাস, 3 মাস পরে ধান কাটা পড়ে। 3 মাসের ভিতরে ধান কাটা গেলে মাছ ফেলা যায়, তাহলে মাছটা দ্রুত গ্রেট হয়। এক সিজনে দুইটা চাষ করা সম্ভব, ধানও করা যাবে, মাছও করা যাবে। একই জায়গায় দুইটা জমিতে, এদিকে ধান এদিকে এনারা মাছ করছে, এনারা মাছ করছে, এখানে এনাদের মাছ এখানে গ্রেট হয়। এনাদের মাছ এখনও 1 মাস লাগবে ধরতে সামনে, এনারা ধান চাষ করেনি, এটা একটা ভুল। ধান চাষ করলে এনারা দুইটা চাষ মানে লাভবান হতে পারতো। তো আশা করি যাদের ঘেরা আছে তারা এই চৈত মাসের সিজনে ধান চাষ করবেন, একসাথে দুইটা ফসল পাবেন। যাদের সামর্থ্য আছে তারা ধান চাষ করবেন।